হ্যালো ফ্রেন্ড, আমাদের বহুতালি গ্রামে যখন তিন ভাই আসে, সর্বেশ্বর, বলরাম, মদনমোহন, শ্যামসুন্দরকে পাইনি, তার জন্য আনা হয়নি। তার ভিডিওটা আমি আমার দোকান থেকে দূর থেকে করলাম, যাতে আমি সকালবেলায় যেতে পারিনি, আমার দোকানে অনেকটাই ভিড় ছিল, তার জন্য আমি সকালবেলায় কাজ করেছিলাম। ওই সকাল থেকে সন্ধ্যা লেগে গেছিলো কাজ করতে, তাই আমি একটু সকালবেলায় ভিডিওটা করে নিলাম প্রথমে, আর একটু দর্শনটা করে নিলাম। এই যে বাইক যাচ্ছে দেখতে পাচ্ছ, এটা ধানের গাড়ি লেগেছিলো, ধান কাটার মেশিনটার জন্য অতটা ভিডিওটা করতে পারিনি, কিন্তু ওরা ঠাকুর আসার জন্যই ধান কাটা মেশিনটা কিন্তু আমার দোকানের সামনেই লাগিয়েছিল, যাতে সাইড দেওয়া যায় তার জন্য। দিয়ে ধীরে ধীরে আমাদের গ্রামে সব ছেলে মেয়েরা নাচতে নাচতে শ্রী কীর্তন করতে করতে চলে যাচ্ছে আর খোরতাল বাজছে। এই দেখলাম কি সুন্দর সবাই নাচতে নাচতে যাচ্ছে, খুব সুন্দরভাবে সবাই মনের আনন্দ পেয়েছে খুব, আমাদের গ্রামে আমাদের ঠাকুর আসছে। তাই আস্তে আস্তে সবাই মিলে খোলতাল বাজিয়ে নাচতে নাচতে চলে যাচ্ছে, আমাদের কৃষ্ণ মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছে, যাতে আমাদের ঠাকুর কৃষ্ণ মন্দিরেই রাখা হয় প্রতি বছর, এবছরও রেখেছে। তাই তোমাদের সামনে আমি ফটোগুলো তুলে ধরলাম আর ফটোগুলো দেখালাম, ভিডিও করেছি, দর্শন করেছি। সেই ছিল কীর্তন হচ্ছিল আমাদের 24 ঘন্টা কীর্তন একই রকমভাবে চলছিল। এরপর ছিল অন্য সব ছিল খিচুড়ির, তো সেই ভিডিওটা করলাম, আমাদের খিচুড়ি খাওয়ার ভিডিওটা। আমাদের বড়কালী হিন্দু মিলন মন্দিরে খাওয়ানো হচ্ছিলো। এই দেখলাম কত সুন্দরভাবে সবাই বসে বসে খিচুড়ি খাচ্ছে। এই হচ্ছে আমার মামা, আমার মামা।